ওনাকে ভয় পাই সবার সাল, আমি ভয় পাই তোকে সাল, আমি ভয় পাবো? ধুয়ে কাপড় পরিয়ে দিতে জন্য আজকে লাইভটা করেছি। যে এসেছে, আমি ভয় পেয়ে ক্ষমা চাওয়ার মানুষ নই। হ্যাঁ, এই নাইটি পরে এসেছি।
এবার অ্যাডভোকেট সঙ্গীতা দাসের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় মুখ খুলে কড়া ভাষায় সমালোচনা করলেন অন্যতম কন্টেন্ট ক্রিয়েটার স্যান্ডি সাহা। প্রসঙ্গত, সোশ্যাল মিডিয়ায় নাইটি পরে অশালীন ইঙ্গিত করে ভিডিও বানানোয় চরম আপত্তি তুলে স্যান্ডি সাহার বিরুদ্ধে আইনি নোটিশ পাঠিয়েছিলেন আইনজীবী সঙ্গীতা দাস। আইনজীবী সঙ্গীতা দাসের কথায়, এটাই কি আমাদের বাড়ির মা বোনদের নাইটি কালচার? তারা কি এরকম ধরনের নাইটি পরে অশালীন ইঙ্গিত করে রাস্তায় বেরিয়ে ধেই ধেই করে নাচেন? বর্তমানে সোশ্যাল মিডিয়া যে অশালীন জঙ্গলে পরিণত হয়েছে, তার থেকে মুক্ত করতেই আমি জঙ্গল সাফ করতে নেমেছি। এর আগেও সঙ্গীতা দাস এই ধরনের বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করেছিলেন। আর এবার স্যান্ডি সাহার নাইটি পরে অশালীন ইঙ্গিত করে ভিডিও করার প্রতিবাদে চরম আপত্তি তুলে আবারও আইনি নোটিশ পাঠালেন তাকে। এখন দেখার আগামী দিনে ঠিক কোন দিকে গড়ায় এই জল, উত্তর দেবে সময়।
Who are you? আমার যদি ভিডিও কারোর ভালো না লাগে আমি সিম্পলি দেখবো না। এইটা আমার প্রথম ভিডিও, এরপরও যদি উনি শান্ত না হয় এরপরে চরম রিপ্লাই আসবে। সঙ্গীতা দাস জানা অ্যাডভোকেট, দেখে নি আমার নাইটি পরা আপনি বন্ধ করতে পারেন কিনা। ওপেন চ্যালেঞ্জ রইল, আমার নাইটি পরা বন্ধ করিয়ে রেখে।